নমস্কার, নমস্কার।
নমস্কার বন্ধুরা, নমস্কার,
শুভ সকাল, শুভ সকাল।
শুভ সকাল। আমার সমস্ত ইউটিউব বন্ধুদের জানাই শুভ সকালের শুভেচ্ছা।
সবাই কেমন আছেন? আমরা ভালো, মোটামুটি আছি আর কি।
আমি কালকে দাঁত তুলেছিলাম, যেভাবে আমার ইউটিউব ফ্যামিলি আমার পাশে দাঁড়াইছিল তাতে আমি এবং আমার পরিবার খুব খুশি।
সত্যি তাই, সবাই।
সবাই যেভাবে আমাকে দাঁড়িয়েছিল আমার পেছনে, আমাকে যেভাবে মেন্টালি সাপোর্ট দিয়েছিল, এটা অনেক। সবাইকে আমার তরফ থেকে এবং পরিবার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজ টেন্থ মে, ছাব্বিশে বৈশাখ, শনিবার সকালবেলা আমরা দুজনে চলে এলাম এই আপনাদের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আপনারা সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি, যেভাবে থাকা যায় আর কি। দাঁত তুললে তার পরের দিন তো একটু এ থাকেই না।
হুম।
যাই হোক, ও তো অঙ্গ, আর বয়স হয়েছে, দাঁত খারাপ হবে, দাঁত তুলবে, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। আমি নতুন কিছুই দেখছি না। টিনা, thank you, কালকে তুমি এসেছিলে, আমি দেখলাম।
তাই টিনা এসছে?
হ্যাঁ, টিনা এসেছিলো, এসে খোঁজ নিচ্ছিল।
ও,
আরও অনেকেই এসছে, বিশেষ করে যারা এই আমার নতুন বন্ধুবান্ধব যারা এসেছিলো, প্রত্যেকেই সব খুব,
সবাই খুব এত ইয়ে করে মানুষটাকে, মানে সত্যি আমি খুব খুশি। পরে গিয়ে বলে তো দেখো সবাই আমাকে এত ভালোবাসে।
আমি সত্যি সত্যি এত ভালোবাসার পাওয়ার যোগ্য কিনা জানি না, সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছে কালকে আমি দেখলাম তো খুব খুব খুশি।
হ্যাঁ।
সবাই এইভাবে আমার পাশে থাকুন, বুড়ো মানুষটার পাশে থাকুন। অনেকেই জিজ্ঞেস করছেন, দাদু আপনি ইউটিউব থেকে পয়সা পান কি না? না বাবা, আমি একদম সত্যি কথা বলছি, সকালবেলায় এই শুদ্ধ চা এক কাপ খেয়েছি, আর কিছুই খাইনি।
না বাবা,
হ্যাঁ, আমি এক পয়সা পাইনি, পয়সা পাওয়ার জায়গাতেও আমি এখন নেই। আর পয়সা পেলে সবাই আগে আমার পরিবারকে বলবো, মানে আমার ইউটিউব পরিবার যাদের জন্যে আমি এখানে আছি তাদের আমি প্রথমেই বলবো, না বলার কিচ্ছু নেই।
তারা খুশি হব তোমাদের জন্য।
কেন তোমাদের জন্যেই কিন্তু আমি আছি।
হ্যাঁ,
তোমরা যদি আমার ভিডিও দেখো, আমার সাবস আমাকে লাইক সাবস্ক্রাইব করো এবং আমার যেভাবে আমাকে আমার লাইভ অনুষ্ঠানে এসে সবাই জয়েন করো, হয়তো আমি খুব খুশি। সবচেয়ে আগে যদি পয়সা পাই, প্রথম দিন এইখানে এসে সবাই সামনে সেই টাকাটাই বলবে এত টাকা পেলাম, হয়তো অ্যামাউন্টটা বলতে পারবো না, আমি দেখিয়ে দেবো যে হ্যাঁ আমি পেয়েছি। না বাবা পাইনি, সবাইকে বলছি না আমি পয়সা পাইনি। আর দ্বিতীয় কথা, এত সোজাই কিন্তু পাওয়া যায় না, আমেরিকান পয়সা না ডলার পয়সা আয় করা এতটা সোজা না।
অনেক কষ্ট করতে হবে, এত সহজ।
আর একটা কথা আমি বলি, আমি দমদম ক্যান্টনমেন্টে থাকি। সবাই জিজ্ঞেস করে দাদু কোথায় থাকো কোথায় থাকো, প্রত্যেকের একটাই প্রশ্ন। সবাইকে বলি আমি দমদম ক্যান্টনমেন্টে থাকি। হ্যাঁ, আমার বয়স সত্তর বছর। এই দুটো প্রশ্নের জন্যে আমি নাজেহাল হয়ে যাই, কোথায় থাকো, তোমার বয়স কত, আর বাড়িতে ছেলে মেয়ে কে কে আছে, বাড়ির কত।
আমার একটাই ছেলে, হ্যাঁ, ছেলে বউ আর আমার নাতি হয়েছে। হ্যাঁ,
আর আমার ক্যামেরার সামনে বা লাইভে আমার ক্যামেরার সামনে কেউ আসতে চায় না একটাই কারণ, ছেলে তো আমার এই কাজকে সমর্থন করে না।
আর ইনি আসেন, কিন্তু কথা হচ্ছে লাইভে আসতে পারে না, এত খারাপ খারাপ কথা লেখে যেটাকে ঠিক বসে ভদ্রলোকরা সহ্য করা মুশকিল, যার জন্য লাইভে আসে না, ঠিক আছে?
সত্যি।
আর এছাড়া লাইভে না আসার কোনো কারণ নেই। অনেকেই বলে দাদু খুব অহংকারী, দাদু দিদাকে নিয়ে আসে না। আরে না বাবু, এরম কোনো কারণ নাই,
না বাবু, তা না, ব্যাপারটা হচ্ছে আমারও ইচ্ছে করে তোমাদের সঙ্গে কথা বলি, কিন্তু এত বাজে বাজে কথা ওখানে লেখে না, যার জন্য এই হ্যাঁ, কিন্তু ওই মানুষটাকে যে ওই যে বলে ওটাকেও মেনে নিতে পারি না, কিন্তু উপায় নেই, এসে যখন পড়েছি এ জায়গায় ভালো মানুষ তো বেশি, তোমরা ভালো মানুষ বেশি, যার জন্য দাদু ছেড়ে, মানে দাদু কাকু জেঠু যাই বলো, মানুষটা ছেড়ে যেতে পারছে না শুধু তোমাদের জন্য।
যেটা সহ্য করা খুব মুশকিল। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি আশীর্বাদ করি, দোয়া করি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সবাই ভালো থেকো, আর সবাই এইভাবে আমার পাশে থেকো।
হুম,
সবাইকে ধন্যবাদ, সবাইকে আজকের শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা।
ভালো থেকো।
সবাই সবাই খুব ভালো থেকো। বাপ্পা, গুড মর্নিং বাপ্পা। বাপ্পাও তুমি খুব ভালো থেকো।
হুম,
সবাইকে অনেক আমাদের তরফ থেকে অনেক অনেক কী বলে অভিনন্দন ও শুভকামনা। নমস্কার।
নমস্কার।